দেখুন দর্শক, এই যে প্লাস্টিক ব্যবহারের যে কি কুফল, কতদিন আগের বোধ হয় এই যে প্লাস্টিক পলিথিন এই জায়গায় থুইছে, এখন এই যে টানিয়ে উড়াইতে পারতেছে না, মানে পচে নাই।
আমাদের যারা যারা ওটা কি
এই এই যে দেখছেন এই হলে যাইয়া মানে প্লাস্টিক পলিথিন ব্যবহার করার সুফল, সুফল সুফল। এটা গাছ কত মানে যায় কবে লাগাইছে, মানে থুই এই ডাবছে ওদের ইয়ানো পচে নাই, যে এই কদু হইলেও মানে ইয়ান সুন্দর আছে। মানে পলিথিন ওইটা। মামার কি মতামত এই বিষয়ে, গাছের এটা প্লাস্টিক?
এ বিষয়ে তো মতামত তো দেখতে তোমরা তো সাক্ষাৎই দেখলা।
পচনশীল, অনেক পচনশীল, সুফল।
যে একটা গাছ মানে দেখা যায় যে প্লাস্টিক পলিথিন ব্যবহারে কুফলটা কি সেটা দেখা যায় যখন জমিতে চাষ করে বা কোনো ফলজ বা বনজ গাছ লাগায় তখন দেখা যায়। আজকের আমরা সেটা বাস্তব
নারকেল গাছ লাগাই দেন, দেখতে নাই, ধরতে নাই। আম গাছ লাগাই কইছেন মোরেন লাগান, মোরেন লাগান, মোরেন লাগান।